আর ওখান থেকে প্লেয়ার্স নিয়ে আসার জন্য আমার মনে হয় না it's rocket science to figure out যে কাকে নিয়ে আসবো। সব দেশের আসবে ভাই, একটা একটা করে। এখন আমি বলতে পারি যে আমি অ্যান্ড্রে রাসেলকে নিয়ে আসছি বা আমি সুনীল নারায়ণকে নিয়ে আসছি, আমি টিম ডেভিডকে নিয়ে আসছি। হোয়াট দেখেন, বিদেশি player, honestly speaking, there is no top secret যে আমরা প্লেয়ার্স আনছি বা আনছি না। আমি নাম মেনশন করতে পারি, আমি শিওর বরিশালও কালকে আরও প্লেয়ার্স মেনশন করতে পারে, ওনারাও জানেন, আমরাও জানি। হ্যাঁ, সেটাই।
মেনশন করতে বলেন নাই।
সো অনেস্টলি স্পিকিং, আমার বলতেও সেটা সমস্যা নেই, বাট অ্যাজ আ ফ্র্যাঞ্চাইজি আমার কাছে মনে হয় it's going to be very disrespectful যে একটা প্লেয়ার যদি একটা ফ্র্যাঞ্চাইজ লিগে অলরেডি খেলে থাকে, আমরা we are hoping for that player to not qualify. So আমি যদি আজকে বলি যে আমরা ফর এক্সাম্পল ডেভিড ওয়ার্নারকে সাইন করেছি, বা আমরা যেটা আমি মিডিয়াতে দেখতে পাচ্ছি টিম ডেভিডকে সাইন করেছি, blah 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 blah, ওরা এখনও well and alive in a tournament. আমার ওদের নাম নেওয়া মানে হলো একটা ফ্র্যাঞ্চাইজকে ডিসরেসপেক্ট দেওয়া। সো এই কারণে আমি হয়তো বলতে পারছি না, বাট আপনারা সোশ্যাল মিডিয়াতে যে বলছেন খুব একটা ভুল না, কিন্তু I cannot really mention names.
কোনো ক্যারিবিয়ান কি?
সব দেশের আসবে ভাই, একটা একটা করে।
আপনাদের মানে এই ম্যাচে যেটা হলো, মাত্র দুজন বিদেশি ছিল, তার আগের ম্যাচে তিনজন, তার মানে বিদেশিরা হয়তো পারফর্ম করছে না বেশিরভাগ। সো যেটা বললেন যে তারা, আপনারা নিশ্চয়ই এক্সপেক্ট করবেন না যে তাদের দল কোয়ালিফায়ার না খেলুক, তো তারা যদি কোয়ালিফায়ার খেলে ফেলে তখন আসলে আপনারা এটা কিভাবে কাভার আপ করবেন বিদেশি?
আসলে এটা তো প্ল্যানিংয়ের উপরে ভাইয়া ডিপেন্ড করে। সো আপনি যদি অন্য টুর্নামেন্টের পয়েন্ট টেবলস দেখে থাকেন, আমি শিওর you know যে সাউথ আফ্রিকা লিগ চলছে আর ILT20, most likely ওখান থেকেই প্লেয়ার্স আসবে। So you have to work it out, right, যে কাদের কোয়ালিফাই করার সুযোগ কম বা বেশি। এখন ওখান থেকে ছয়টা টিম খেলছে, ছয়টা টিমের থেকে দুইটা টিম কোয়ালিফাই করবে। সো আপনার যদি সাইনিং করতে হয়, তাহলে আপনার ওই তিনটা টিম থেকে ভাগ বটোয়ারা করে আপনার সাইনিং করে রাখা লাগবে, so that if one qualifies, the other two comes. There is no point arguing যে আমরা তাকেই নিয়ে আসছি। এখন আমি বলতে পারি যে আমি অ্যান্ড্রে রাসেলকে নিয়ে আসছি বা আমি সুনীল নারায়ণকে নিয়ে আসছি, আমি টিম ডেভিডকে নিয়ে আসছি। What if he qualifies? তখন আপনারাই বলবেন আবার যে আপনারা তো বলেছেন, ও আসেনি কেন? সো অনেস্টলি স্পিকিং, আমরা we are working on it, we are trying our best to বোঝার জন্য যে কে কোয়ালিফাই করবে না আর ওখান থেকে প্লেয়ার্স নিয়ে আসার জন্য। আমার মনে হয় না it's rocket science to figure out যে কাকে নিয়ে আসবো।